সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের নতুন আসন্ন স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল সিস্টেম S Y চারশো নিয়ে। আধুনিক যুদ্ধ প্রযুক্তির এই সিস্টেমটি সামরিক শক্তি বৃদ্ধিতে এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনীর আধুনিকায়নের ধারাবাহিকতায় এই উন্নত মিসাইল সিস্টেমটি যুক্ত হলে দেশের প্রতিরক্ষা সক্ষমতা আরও এক ধাপ এগিয়ে যাবে। এই সিস্টেমের প্রযুক্তিগত বৈশিষ্ট্য, সক্ষমতা এবং এর কৌশলগত গুরুত্ব নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জানব। SY চারশো হল একটি চীনা তৈরি short range ballistic missile system, যা China Academy of Launch Vehicle Technology দ্বারা নির্মিত। এটি মূলত রকেট আর্টিলারি এবং ট্যাকটিক্যাল ব্যালিস্টিক মিসাইলের মধ্যে একটি সেতুবন্ধন হিসেবে কাজ করে। এই সিস্টেমটি খুবই দ্রুত মোতায়েনযোগ্য এবং অত্যন্ত নির্ভুল। এর মূল উদ্দেশ্য হল শত্রুপক্ষের কৌশলগত লক্ষ্যবস্তু যেমন রাডার স্টেশন, কমান্ড সেন্টার, বিমান ঘাঁটি বা সাঁজোয়া কনভয়ের উপর সুনির্দিষ্ট আঘাত হানা। SY চারশো সিস্টেম সাধারণত একটি আট এক্স আট heavy duty mobile transporter erector launcher T E L যানবাহনে স্থাপিত থাকে। এই যানটির পিছনে দুটি কন্টেইনার লঞ্চ টিউব থাকে, প্রতিটিতে একটি করে মিসাইল সংরক্ষিত থাকে। এই মোবাইল লঞ্চার দ্রুত স্থান পরিবর্তন করতে সক্ষম, যা যুদ্ধক্ষেত্রে সার্ভাইভেবিলিটি বৃদ্ধি করে। দ্রুত লঞ্চ প্রস্তুতি এবং স্বয়ংক্রিয় গাইডেন্স সিস্টেমের কারণে এটি যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করতে পারে। এই সিস্টেমের অন্যতম বৈশিষ্ট্য হল এর নির্ভুলতা এবং উন্নত গাইডেন্স প্রযুক্তি। SY চারশো ব্যবহৃত মিসাইলগুলো জিপিএস ইংস ভিত্তিক গাইডেন্স সিস্টেমে চলে, যা টার্গেটকে অত্যন্ত নিখুঁতভাবে আঘাত করতে সক্ষম করে। সিইপি বা সার্কুলার এরর প্রবাবিলিটি মাত্র ত্রিশ থেকে পঞ্চাশ মিটার পর্যন্ত, যা ব্যালিস্টিক মিসাইলের জন্য অসাধারণ সঠিকতা নির্দেশ করে। এর ফলে ছোট বা সীমিত আকারের গুরুত্বপূর্ণ স্থাপনাতেও এটি কার্যকর আঘাত হানতে পারে। এই মিসাইলের রেঞ্জ দুইশো থেকে চারশো কিলোমিটার পর্যন্ত, যা একে শর্ট রেঞ্জ ব্যালিস্টিক শ্রেণীতে ফেলে। এটি চারশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুও ধ্বংস করতে পারে, যা বাংলাদেশকে প্রতিরক্ষা ও প্রতিরোধ উভয় ক্ষেত্রেই কৌশলগত সুবিধা দেয়। এর ওয়ারহেড প্রায় দুইশো থেকে তিনশো কেজি পর্যন্ত উচ্চ বিস্ফোরণ ক্ষমতা সম্পন্ন, যা শত্রুপক্ষের ভারী স্থাপনাগুলোকেও ধ্বংস করতে পারে। SY চারশো মিসাইল সিস্টেমের ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে এটি বহু ধরনের মিসাইল বহন করতে পারে। এটি ডিএফ এক দুই এ মিসাইল সহ বিভিন্ন ভ্যারিয়েন্ট লঞ্চ করতে সক্ষম।
এর ফলে অপারেশনাল ফ্লেক্সিবিলিটি অনেক বৃদ্ধি পায়। বাংলাদেশ যদি এই সিস্টেমকে তার আর্সেনালে যুক্ত করে, তাহলে দেশের প্রতিরক্ষা কৌশল আরও উন্নত এবং অভিযোজনক্ষম হবে। এই সিস্টেমের আরেকটি বড় সুবিধা হল এর দ্রুত প্রতিক্রিয়া দেওয়ার ক্ষমতা। যুদ্ধ পরিস্থিতিতে এটি কয়েক মিনিটের মধ্যেই প্রস্তুত হয়ে লঞ্চ করা সম্ভব। স্যাটেলাইট বা কমান্ড সেন্টার থেকে টার্গেট ডেটা পাওয়ার পর এটি দ্রুত গণনা করে আঘাত হানতে সক্ষম। ফলে শত্রুপক্ষের রাডার বা সামরিক স্থাপনগুলোর উপর তাৎক্ষণিক আক্রমণ চালানো সম্ভব হয়। বাংলাদেশের সামরিক উন্নয়নের প্রেক্ষাপটে এস ওয়াই চারশো এর সম্ভাব্য অন্তর্ভুক্তি এক নতুন অধ্যায়ের সূচনা করবে। বর্তমানে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী ক্রমান্বয়ে আধুনিক প্রযুক্তি গ্রহণ করছে, বিশেষ করে radar, drone, surface to air missile এবং অ্যান্টি শিপ সিস্টেমের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জিত হয়েছে। এস ওয়াই চারশো যুক্ত হলে বাংলাদেশ একটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষমতাসম্পন্ন দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে, যা প্রতিরোধমূলক শক্তিকে বহুগুণ বৃদ্ধি করবে। এই সিস্টেমটি শুধু প্রতিরক্ষা নয়, কৌশলগত ভারসাম্য বজায় রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আঞ্চলিক ভূরাজনীতির পরিপ্রেক্ষিতে এটি বাংলাদেশের সামরিক অবস্থানকে আরও শক্তিশালী করবে। এর উপস্থিতি শত্রুপক্ষের পরিকল্পনায় এক ধরনের মানসিক চাপ সৃষ্টি করবে এবং প্রতিরোধের মনোবল বাড়াবে। প্রযুক্তিগতভাবে এস ওয়াই চারশো এর ইঞ্জিনটি একটি সলিড ফুয়েল রকেট মোটর দ্বারা পরিচালিত, যা রক্ষণাবেক্ষণে সহজ এবং নির্ভরযোগ্য। এটি যান্ত্রিক ত্রুটি কমায় এবং দীর্ঘ সময় সংরক্ষণ করা সম্ভব করে। সিস্টেমের সফটওয়্যার ভিত্তিক ফায়ার কন্ট্রোল ইউনিট অত্যন্ত উন্নত, যা ন্যাভিগেশন, লক্ষ্য নির্ধারণ ও লঞ্চ অপারেশন স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন করে। বাংলাদেশের জন্য এই ধরনের একটি মিসাইল সিস্টেম দেশের সার্বভৌমত্ব রক্ষায় অত্যন্ত প্রয়োজনীয়। দেশের কৌশলগত অবস্থান, সমুদ্র উপকূল এবং সীমান্ত এলাকায় এটি দ্রুত প্রতিক্রিয়াশীল প্রতিরক্ষা সরঞ্জাম হিসেবে কাজ করতে পারবে। যুদ্ধকালীন সময়ে দ্রুত স্থান পরিবর্তন এবং মোবাইল অপারেশনের জন্য এটি উপযুক্ত। বিশ্বব্যাপী আধুনিক সামরিক শক্তিগুলো এখন নির্ভুলতা, গতিশীলতা এবং মোবাইলিটির ওপর জোর দিচ্ছে। এস ওয়াই চারশো এই তিনটি দিকেই সমানভাবে উন্নত। এর কমান্ড ও কন্ট্রোল সিস্টেম ডিজিটাল এবং এনক্রিপ্টেড যোগাযোগের মাধ্যমে পরিচালিত হয়, যা সাইবার হুমকি থেকেও সুরক্ষিত। সব মিলিয়ে বলা যায়, এস ওয়াই চারশো বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর জন্য এক যুগোপযোগী প্রযুক্তি, যা ভবিষ্যতের যে কোনো সম্ভাব্য হুমকির মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি দেশের আত্মরক্ষার ক্ষমতাকে নতুন মাত্রায় নিয়ে যাবে এবং আঞ্চলিক স্থিতিশীলতায় অবদান রাখবে। আপনারা যদি বাংলাদেশের প্রতিরক্ষা প্রযুক্তি, সামরিক শক্তি এবং আধুনিক অস্ত্র ব্যবস্থা সম্পর্কে জানতে পছন্দ করেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।